কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে পুলিশের রুটমার্চ পানিহাটির বিভিন্ন অঞ্চলে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আসন্ন লোকসভা ভোটে সাধারণ ভোটারদের মনোবল বাড়াতে ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চ। আজ দুপুর থেকে দমদম লোকসভা কেন্দ্রের খড়দহ থানার অন্তর্গত বেশ কিছু জায়গায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে টহল দেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল মোহাম্মদ বদরুজ্জামান, খড়দহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাঞ্জন ভট্টাচার্য। পানিহাটি রাসমণি মোড় থেকে শুরু করে পানশিলার বিভিন্ন রাস্তায় এই দিন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ঘুরতে দেখা যায়। আসন্ন লোকসভা নির্বাচনে মানুষের মনে আস্থা ফেরাতে সাধারণ মানুষের সাথে কথা বলতে দেখা যায় পুলিশ আধিকারিকদের।
আচ্ছা, কেউ ভয় টয় দেখাচ্ছে বা কোনো কিছু মানে ক্রাইম টাইমের ব্যাপারে সেরকম কিছু হচ্ছে না? সব ঠিকঠাক আছে। আমার সঙ্গে আইসি খড়দা আছে, আইসি খড়দা আছে সঙ্গে, নম্বর নিয়ে রাখতে পারেন, যদি কোনো দরকার হয় তো ওনাকে জানাতে পারেন। ঠিক আছে, ঠিক আছে, ওকে।
সাইডে গেলে না হচ্ছে না, বুঝছিস?
গলিতে ঢুকলে ভালো হবে রোড থেকে।
রোদটাও হেভি।
हाँ? कोई टाइम वाइम होता है इधर?
ये तो आज से 10 साल पहले।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।